আগামী 30 তারিখের পর থেকে কক্সবাজার শহরে যানজট নিরসনের লক্ষ্যে ব্যাটারি চালিত মিশুক ও মিনি টমটম বন্ধের ঘোষণা দিয়েছে জেলা প্রশাসক, যার প্রতিবাদে আজ সকালে চালকরা বিক্ষোভ ও মানববন্ধন করেছে। এই সিদ্ধান্ত কক্সবাজার জেলাবাসী কিভাবে নিচ্ছেন এবং কিভাবে দেখছে, সেটি তুলে আনার চেষ্টা করব আমরা।
আমাদের এটা পর্যটন নগরী কক্সবাজার হিসাবে এরকম একটা সিদ্ধান্ত আরও অনেক আগে নেওয়া দরকার। ইজি বাইক আমাদের এখানে সম্পূর্ণ নিষিদ্ধ করা দরকার ছিল, যেহেতু ইজি বাইকে আমরা যারা চলাফেরা করি তারাও ভয়ে থাকে, আতঙ্কে থাকি। যদি ইজি বাইকের ড্রাইভাররা অনেক সময় দেখা যায় ছিনতাইকারীর সাথে জড়িত থাকে।
হবে অবশ্যই, যেহেতু এখানে কক্সবাজার সদর একটু ছিনতাইকারী বেড়ে গেছে, তাই এই জন্য মানে এটা যদি সরকারিভাবে এটা জেলা প্রশাসকের উদ্যোগে যদি এটা নিয়ন্ত্রণ করে তাহলে ভালো হবে অবশ্যই। প্রশাসকের সিদ্ধান্তকে স্বাগত জানাই, যেহেতু এটা সরকারি সিদ্ধান্ত, এটা একটা মানে এরা যেহেতু সবাই বসে এটা সিদ্ধান্ত নিয়েছে, এটা ভালো সিদ্ধান্ত বলে মনে করি।
আমাদের কালুর দোকান থেকে মিনিমাম কলাতলি যাইতে একটা টমটম রিজার্ভ 150 টাকা। একটা ইজি বাইক নিয়ে যদি আমি গেলে সর্বোচ্চ 40 টাকা, 50 টাকা। জেলা প্রশাসক যে পরিকল্পনা নিছে, সেই পরিকল্পনাটা কিন্তু আমরা অত্যন্ত ধন্যবাদ, কারণ জেলা প্রশাসক এটা ইজি বাইকটা দিলে সীমিতভাবে যদি দেয়, এটা কিন্তু আমাদের জন্য ভালো হবে। আর ইজি বাইক এখানে চালাচ্ছে বেশিরভাগ দেখতেছি রোহিঙ্গারা, কিন্তু রোহিঙ্গারা যেন এখানে ইজি বাইক চালাইতে না পারে সেটাও একটা পদক্ষেপ নিতে হবে।
জেলা প্রশাসক যে সিদ্ধান্তটা নিচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ওনারা সিদ্ধান্ত নিয়েছেন। এটা বাস্তবায়ন যদি করে আমার মতে সাধারণ মানুষের অনেক ভালো হবে। আর হচ্ছে যানজটের যে বিষয়টা আছে এটাও কমে যাবে।
জেলা প্রশাসকের এই সিদ্ধান্ত কক্সবাজারবাসীর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কিছু মানুষ এই সিদ্ধান্ত সমর্থন করেছে, কারণ এই সিদ্ধান্তের কারণে কক্সবাজার শহরে যানজট নিরসন এবং নিরাপত্তা বাড়াতে সহায়ক হবে বলে তারা মনে করছে। এবং অন্যদিকে কিছু মানুষ এটির বিরোধিতা করছে। তারা মনে করছে হঠাৎ এই সিদ্ধান্তের কারণে মিশুক এবং মিনি টমটম চালকদের অর্থ উপার্জনে বাধা সৃষ্টি করবে। Ibrahim Khalil, Chittagong Tribune, Cox's Bazar.